আমাদের ইতিমধ্যে আমাদের বন্ধু Tohidur Nur আপনাদেরকে কিছু এক্সপেরিমেন্ট দেখাবে, আপনারা সকলে সেটা দেখুন।
আমরা শিখব ট্রানজিস্টরের সাহায্যে NOT Gate নির্ণয়। সার্কিটটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমাদের সার্কিট। সার্কিট অনুযায়ী কাজ করলে আমাদের প্রথমে লাগছে কি একটা ট্রানজিস্টর। ট্রানজিস্টরের এই প্রান্ত, ফ্ল্যাট প্রান্ত ধরে আপনারা দেখবেন এটা হচ্ছে এমিটার, কালেক্টর, বেজ। তাহলে আমি এটা এখানে আমাদের ব্রেডবোর্ড বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে আমাদের 1 কিলো ওম আছে বেজের সাথে। তাহলে আপনাদের এই বিষয়ে রেজিস্টারটা একটু ভালো করে দেখতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের 1 কিলো ওম, আপনারা মাল্টিমিটারের সাহায্যে মেপে নিতে পারেন। তাহলে 1 কিলো ওম গেল বেজের সাথে, তাহলে বেজের সাথে 1 কিলো ওম গেল। তারপরে এখন এখানে 1 কিলো ওম দেওয়ার পরে একটা ইনপুট আমরা নিয়ে নিব। তাহলে এই প্রান্ত থেকে আমরা একটা ইনপুট নিয়ে নিলাম। আবার আমরা দেখতে পাচ্ছি 4.7K কালেক্টরের সাথে আছে, তাহলে এখানে হচ্ছে আমাদের কালেক্টর, কালেক্টরের সাথে 4.7 কিলো লাগাই দিলাম। এখন এখানকার একটা প্রান্ত আবার চলে গেছে আমাদের 5 ভোল্টে, তাহলে আমরা যে 5 ভোল্টে দিয়ে দিলাম। এই এমিটারের প্রান্ত আমাদের গ্রাউন্ড করে দিব, তাহলে গ্রাউন্ড করে দিলাম। আবার এই যে একটা আউটপুট লাগবে, কালেক্টর থেকে আউটপুটে দিয়ে দিলাম। এখন আমরা জানি নিশ্চয়ই অ্যান্ড গেটের সত্যক সারণী হচ্ছে ইনপুটে যদি আমরা 1 দিই তাহলে আউটপুট আমাদের 0 আসবে। তাহলে আমরা একটা পাওয়ার দিলাম। এই দেখেন আপনারা, আমরা যদি ইনপুটে 1 দিচ্ছি তাহলে এখানে আউটপুট 0, আবার যদি 0 দিই তাহলে যেটা হচ্ছে 1। তাহলে এটাই হচ্ছে আমাদের ট্রানজিস্টারের সাহায্যে অ্যান্ড গেট নির্ণয়।